একদিন আবু জাহেলের কাছে মক্কা আজ একটা ফকির আইছে ভিক্ষা করার জন্য আবু জাহেল বলে তুমি ভিক্ষা করো কেন আমার কয়েকটা বাচ্চা আছে আজকে কয়েকদিন ধরে না খাওয়া আবু জাহেল কয় তুমি আমার কাছে আইস আমি তোমারে যেটুকু দিতে পারমু আমি তোমারে দিব কিন্তু তোমারে আমি একটা ঠিকানা দিতে পারি ওই ব্যক্তি আমার চাইতো তোমারে বেশি দিব এখন ভিক্ষুকে যে বেশি পাইবো হেন হইতো যাইব ঠিক না ভিক্ষুক কয় ঠিক আছে তাইলে আমার ওই জায়গা ঠিকানা দেন কয় ঠিকানা দিব শর্ত হইলো আমি তোরে কিছু দিব না কয় লাগতো না আপনারটা লাগতো না যেন বেশি পাওয়া যাইব ঠিকানা দারুন না দোয়া অফিস থেকে আবু জাহিল আমার নবী রহমাতুল্লিলকে অপমান অপদস্থ করার জন্য নবীর সাহাবি আলী রাদি আল্লাহ তালানহুকে লজ্জা দেওয়ার জন্য আলী রাদি আল্লাহ হুর কাছে পাঠায় দিলেন এই ফকির আলী রাদি আল্লাহ তালানহুর কাছে গেলেন যে বলে সে তো আর মক্কার মানুষ না চিনেও না সে বলে আপনার নাম কি আলী হু বলেন হা আমার নাম আলী আলির তালান হু বলেন আমার নাম আলী বলে আপনার কাছে আসলাম বলে কেন বলে আমার বড় অভাব আমার কয়েকটা সন্তান বড় মুসিবতগ্রস্ত কয়েকদিন ধরে না খাও আমার ঘরে রান্না হয় না বড় বিপদে আছি আপনি অনেক ধনী মানুষ আমি শুনেছি আপনি দয়া করে আমার একটু সাহায্য করেন আর যদি আল্লাহ সাহায্য করব ঠিক আছে কিন্তু আমি ধনী মানুষ এই কথা তুমি কই শুনলা দারুন না দু অফিসটা দেখে ওই যে অফিসে ওই যে একটা লোক বয়ে রয়েছে এই লোকটাই কইছে আলী রাদি আল্লাহ তাকাইছেন আলী রাদি আল্লাহ তিনি তো অত্যন্ত বিচক্ষণ ছিলেন জ্ঞানী ছিলেন তিনি বুঝতে পারছে বেয়াদবে আমার নবীর শানকে খাটো করার জন্য এই বেয়াদবে আমার নবীর শানকে খাটো করার জন্য আমার কাছে পাঠাইছে যাতে করে আমি কিছু না দিলে এই ফকিরকে বলতে পারে যে দেখো দেখো মুহাম্মাদের উম্মত হওয়ার পরে তার উম্মতদের কাছে ফকিরকে দেওয়ার মতো ভিক্ষাও নাই অতএব মুহাম্মাদের কাছে যে ইসলাম গ্রহণ করবে এই ব্যক্তি দুনিয়া শুধু কষ্ট আর কষ্ট পাবে আখেরাত বলতে কিছু নাই মুহাম্মাদ এগুলো গল্প শোনায় জোরে বল বালি নিয়ে বালির মধ্যে কিছুক্ষণ কি যেন পড়লেন আবার ফু দিলেন বালির মধ্যে ফু দিয়া আলির দাদি আল্লাহ তালানহু মহিলারা বললেন আপনি কিসের মধ্যে নিবেন আপনি পাত্র পাতেন মহিলা কয় এক মুঠ বালু দিতেন আপনি আমার বুঝি বোকা পাইছেন আলী রাদি আল্লাহ তালান হো বলেন বোকা না বোকা না আপনার দরকার কি কিছু সম্পদ সন্তানাদের যাতে বরণ পোষণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন তাই না হ্যাঁ আমি আপনাকে দিচ্ছি আপনি পাত্র পাতেন বালি হলে ফেলে দিবেন যদি বালি না হয় তাহলে নিয়া রহমাতুল্লিন আলমিনের দরবারে যাবেন দরাসরা করুন যেতে বইলে সিলেটে আইতে আইতে কিছু কিছু ভাষা শিখছি কয়েক বছর আগে সিলেটের ভাষা নিয়ে একটা বক্তব্য দিছিলাম এটা নিয়ে আমার বিরুদ্ধে অনেক প্রমাকাণ্ড হয়েছে সিলেটের ভাষাকে কখনোই অপমানজনক মনে করি নাই ওই বয়ানটা ছিল দুই ঘন্টার বেশি সময় ওইটা যদি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত কেউ যদি একবার কষ্ট করে একটু সময় দিয়ে শোনেন তাহলে বুঝবেন ওই বক্তব্যে সিলেটের ভাষার বিরোধিতা ছিল না পক্ষেই কথা ছিল কিন্তু চক্রান্তকারীরা চক্রান্ত করে আমার নিন্দার পাত্র বানাইছে কিন্তু তাতে আমার কিচ্ছু আসে যায় নাই আল্লাহর মেহেরবানি আল্লাহ পাকের দয়া দয়াল নবীর উসিলায় আউলিয়ায় কারামের সদকায় আপনাদের ভালোবাসায় সিলেটের জমিনে এখন আল্লাহ আমারে রাখছে আলহামদুলিল্লাহ অতএব নিন্দুক তুমি নিন্দাই করবে এটাই তোমার কাজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুষ্টি বালি হাতে নিয়ে ওই মহিলারে বলে ভিক্ষুকের বলে ভিক্ষুকের বলে আপনি পাত্র পাতেন ভিক্ষু পাত্র পাতলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এইটুকু পাত্র হবে না কয় তাহলে কি করবো বলে আপনার চাদর পাতেন চাদর পাতলো আলি রাদি আল্লাহ হাত রাখলেন হাত থেকে মুষ্টিটা ছেড়ে দিলেন আল্লাহ বলেন চাদরটা চাদরটা গুছাইয়া ফেললো তবে তার আগে যেই লোকটা তোমারে আমার কাছে পাঠাইছে ওই লোকটার কাছে একটু যাইবা ওই লোকটা না যায় দেখাইবা আমি তোমারে কি দিছি এই ফকির বেটা চিন্তা করে ফকির লোকটা চিন্তা করে হায় হা দেখলাম তো বালু দিল কি তাকে জানে তো বোঝে হতো হেন যায় ফকির লোক দৌড়ে গেছে দারুন নদ অফিসে দারুন নদ অফিসে যাওয়ার পরে দেখে এইভাবে সে যে দইরা রাখছে তার পুটলিটা চাদরের ভিতরে আস্তে আস্তে বড় হইতেছে সুবহান বড় হইতে হইতে মোটামুটি যদি চাদরের ভিতরে মুড়ি লন মুড়ি ঠান্ডার মধ্যে কাপড়ের মধ্যে মুড়ি লইয়া একটু সরষের তেল মা খাইয়া খাইতে খুব মজা আউরা চোড়ো वाला खाइतो तू মুরির এমনি দলে হেদা ফুল্লা থায় না ফকির লোকটা এমনিতে দইরা আবু জাহালের অফিসে গেছে আবু জাহাল কয় dise ni কয় দিছে কয় কি dise কয় যে কুছার মধ্যে আছে মধ্যে আছে চাদরের ভিতরে আছে আবু জাহাল কয় তোরে কি দিল ওই আলী তোইলো এমন আলী নিজেই তো খাইতে পায় না তোরে দিলো কি ফকিরে কয় আরেকজনে জনের dise dekhe apne re inshallah Bay não Ba. সত্যি আলীর কিছু নাই সে বাদ খাইতো বাদপানা সে সে আমার বাতিজা মোহাম্মদ মোহাম্মদ সেই গরিবের কাছে থাকে নাউজুবিল্লাহ মিললে খায় না মিললে খায় না তিন দিন চার দিন এক সপ্তাহ উপাস থাকে হে আলী তোরে কি দিব কয় দিছে এই যে চাদর করে লুইছি কি দিছে দেহ তো দেখি আবু জাহেল এই টান দিয়ে যখন চাদর ফাকা করছে তাকায় দেখে হীরা জহরত মনি মুক্তা সুবহানাল্লাহ আল্লাহু আকবার Fala, oh, oh, আবু জাহেলের দেখা কয় ওরে বাপ রে বাপ যে জিনিস তোর এই চাদরের ভিতরে দেখা যায় এরকম দামি পাথর আমি আবু জাহেল আমার জীবনে কোনোদিন দেখি নাই সুবহান আল্লাহ কয় এবার আবু জাহিল লে কয় এরে আলী এডি ফাইলো কই চল তোর লই অহনি মুহাম্মাদের কাছে যামু আমার ভাতিজার কাছে যাইয়া বিচার দিমু যে আপনার আলী সর নাউজুবিল্লাহ কম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম গ্রহণ করেছেন আল্লাহ কাবা বাইতুল্লাহর ভিতরে আল্লাহু আকবার কারে সর কইতো যাইতে আবু আলী রাদিয়াল্লাহর কাছে আবু জাহিল লে পাঠাইছে যখন দেখে ফকিরের আলী রাদিয়াল্লাহ অনেক বড় অনেক বড় অনেক দামি দান করেছে আবু জাহিল লে কয় চলো আমার ভাতিজার কাছে চলো দয়াল নবী রহমাতুল্লিনা আমিনায় কাছে যায় কয় মোহাম্মদ কজি কয় তোমার আলী কজি কয় তোমার আলী তো সুড়ি করছে আমার নবী বলেন সাক্ষী নি কই আছে কই কি সাক্ষী এই চাদরটা বাইর করে দিয়া দিয়ে দেহ এগুলো তোমার আলিয়ে এই ফকির রে দান করছে তোমার আলী না খাইতে হয় না তাইলে এত দামি হীরা জহরত মনি মুক্তা করতে না পাইছে আমার নবী রহমাতুল্লিন আলমিন কয় সাসা আপনার কথা তো শুনলাম জীবনে কত বালা কথা কইছেন এটা তো জানি ওই আপনার এটা তো শুনলাম তাইলে যেই আলির সাথে ঘটনা ঘটছে আমার এই বিচার করতে আলী রে লাগবো আলী রাদি আল্লাহ তাআলা নুর নবী খবর দিলেন খবর দিলেন আলী রাদি আল্লাহ দৌড়ে আসলেন নবীর খেদমতে মারা গেলেন নবী বলেন আলী তুমি কি হীরা জহরত মনি মুক্তা চুরি করেছো আলী রাদিয়াল্লাহ বলেন জি না হুজুর তাইলে আবু জাহেল আমার চাচার অভিযোগ হলো নবীর চাচা বলতে এটা আবার মনে করেন না বলে নবীর আফন চাচা না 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 আবু জাহিল্লার মা আবু জাহিল্লার লগে লইয়া নবীজি দাদা আব্দুল মুত্তালিব বের কাছে বিয়ে বইস মানে আবু জাহিল হইল আরেক বেডার সন্তান বিবাহিতই ছিল না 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 দুঃখিত বিবাহিত ছিল না আবু জাহিল্লার মায়ে উল্টা কাম কইরা আবু জাহিল্লার জন্ম দিছে এই জন্য মক্কার মানুষ আবু জাহিল্লার জ্ঞানী মানত কিন্তু কাবা শরীফের কোন দায়িত্ব জমজমের কোন দায়িত্ব হাজিদের কোন দায়িত্ব আবু জাহেলের দিত না কাবা শরীফের চাবি আমার নবীর কাছে থাকতো জমজম কূপের পানির দায়িত্ব হাজিদের খেদমতের দায়িত্ব কুরাইশ বংশের অন্যান্য লোকেদের কাছে থাকতো কিন্তু আবু জাহিল্লার কাছে থাকতো না এটাই ছিল আবু জাহেলের আমার নবীর সাথে দুশ্মনির প্রধান কারণ কারণ আমার বাতি কাবার সাবি আমার কাছে না দিয়ে হের কাছে দেয় আছে না কিছু চাষা বাতিজা কের লোকে হিংসা করে কথা আছে না এমন করেন না আপনার বাতিজা সম্মানিত হইলে আপনি আরো বেশি সম্মানিত অমুকের চাচা চেয়ারম্যানের চাচা মেম্বারের চাচা এমপির চাচা সম্মানটা কিন্তু কম না অত হিংসা করেন না আবু জাহিলার প্রধান হিংসাই ছিল এটা হেতারে সবাই মক্কা মোয়াজ্জমা সবাই জানতো এটা আরাম জাদা এটা সত্যি কথা আন কালকা কইবা দেখছেন হুজুরে কি গাল দিল হেতা কত বালা সারা এই সারা দিন একটু ঘুরে দেখেন হেতা কি পরিমানে গাল এটা তো গালি না এটা সত্য কথা আসলেই আবু জাহিলার মায়ের গর্ভে অবৈধ

হাতে ফু কি আমার কইলো চাদর পাততে আমি চাদর পাতলাম সে আমার চাদরে দিয়ে দিলো আর আমি নিয়া তার শর্ত ছিল আমি যেন হিল্লার কাছে যাই আমি গেছি তারা দেখাইতাম অন্ত হুজুর আমার ধরে এখন আমি আইলাম নইলে আমি গেলাম কইলে পাই আমার নবী রহমতুল আলমিন বলেন আলী এটা তুমি কিভাবে করলে সুহান আল্লাহ কর পাথর নিছো বালি নিছো কিন্তু কেমনে করলা হজরতে আলী রাদি আল্লাহ হু বলেন নবী গো ও নবী আবু জাহেল যখন আমার কাছে এই ফকির গরিব মানুষটা ভিক্ষুকটাকে পাঠাইছে আমি বুঝতে পারছি আবু জাহেলের উদ্দেশ্য হলো আপনাকে নিয়ে করা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করা আপনার সম্মানে আঘাত করা এই জন্য নবীগ আমি জমিন থেকে একটু বালি নিয়া মাটি নিয়া পাথরের টুকরাগুলি গুলি নিয়া রব্বুল ইজ্জাদের কাছে অন্তর থেকে ফরিয়াদ জানাইলাম আল্লাহ তোমার হাবিবুল্লার শান মান রক্ষা করার জন্য আমাকে সাহায্য করো এই কথা চিন্তা করে আপনি নবী রহমাতুল্লিল আলামিনের উপরে দশ বার দুরুদ সালাম পড়ে আমি এই হাতের মধ্যে ফু দিয়া আমি এই ফকিরের চাদরের ভিতরে ছেড়ে দিয়েছি হুজুর সত্যি কথা বলতে আমিও জানতাম না এটা কি মাটি পাথর আছে না কি হইছে। ওই আল্লাহর উপর তাওয়াক্কাল করে আপনি নবীর পক্ষ আপনার সালাম পড়ে ফুদিয়া ফকিরের চাদরের মধ্যে ছেড়ে দিয়েছি ওই চাদরে যাওয়ার পরে কি হয়েছে হুজুর আপনি ডেকে দেখাইলেন বলে আমি দেখলাম আওয়াজ করে বলেন আল্লাহ আবু জাহিল্লা কয় বাদে যা বিশ্বাস করি না বিশ্বাস করি না বিশ্বাস করি না করি না ফকির লোকটা সঙ্গে সঙ্গে চাদরটা ছেড়া দিয়া হীরা জহরত মনি মুক্তা গুলো জমিনে ফলায়া দিছে আবু জাহিল্লা কয় তোর আবার কি হইছে ফকির লোকটা বলে মক্কায় কিছু মানুষ তোমারে বলে আবুল হাকাম আবার কিছু মানুষ তোমারে বলে আবু জাহেল যার অর্থ হলো কিছু মানুষ তোমারে বলে জ্ঞানীদের বাপ আবার কিছু মানুষ তোমারে বলে মুরুক্ষের বাপ আজকা এই ঘটনা থেকে আমি ফকির হইয়াও তোমার ছোট মুখে বড় কথা বললা যায় তুমি আসনেই একটা আবু জাহেল জোরে কন আল্লাহ আকবার আবু জাহিল কয় ফকির নির্গরের ফকির গরীব লোকটা কয় আবু জাহেল রে সামনে যেই ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা তুমিও স্বীকার করতে পারো আমি তো পারি না যে নবীর শানে দরুদ ও সালাম পড়ে বালিতে পাথরে ফু দিলে রব্বুল इज्जत ওইটাকে হীরা জরত মনি মুক্তার দামি পাথরে পরিণত করে দেয় ওই নবীর পক্ষে গেলে গোটা जिंदगी দামি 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 হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ দেরি করিয়েন না এখনি আমারে কালেমা পড়ায়া মুসলমান বানায়া বলেন জোরে বলেন সুবাহান আল্লাহ

তুমি নবী না এটাই সঠিক নবীজি বলেন চাচা আপনি ইমান আনবেন কি আনবেন না সেটা আমার রব্ব ইজাতের ব্যাপার কিন্তু নবুয়তের প্রমাণ চাইছেন আমি আপনাকে নবুয়তের প্রমাণ দিব আবুজাহ কয়ে দেও নবী বলেন আপনি জানতে চান আপনার হাতের মধ্যে কি আছে আমি যেন বলি হ্যাঁ তুমি বলো আমার হাতে কি আছে আমার নবী বলেন আপনার হাতের মধ্যে যে বস্তুটা আছে ওই বস্তুটা যদি স্বীকৃতি দেয় আমি আবু কা চলবো মানে দুরাইব শুধু চলতো না বলেন নবী বলেন আবু জাহেলের হাতের মধ্যে কি আছো জবাব আবু জাহেলের হাতের ভিতর থেকে পাথরের জবান খুলে গেল الصلاة والسلام عليك يا رسول الله أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله আমরা আবু জাহেলের হাতে তিন টুকরা পাথর স্বীকৃতি দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ জোরে বলেন আল্লাহ বা আলী যিনি বাইতুল্লাহ শরীফে জন্ম গ্রহণ করলেন 10 বছর বয়সে ইসলাম কবুল করলেন জীবনে কোনোদিন গুনাহের কাজে পা দেন নাই ওই আলী রাদিয়াল্লাহু তাআলা হুকে শহীদ করে দিলো যারা মুসলমান নামাজি আব্দুর রহমান ইবনে মুলজিম নামাজের সেজদা লাগাইছেন এর ভিতরে জবাই করে তাহলে নামাজি দেখলে পাগল হয়ে কিছু নামাজি আছে গরু চুরি করে ওরে জাতির কাছে প্রমাণ আছে ওরে জাতির কাছে প্রমাণ আছে ওহাবীরা গরু চোর চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর অবাক খোলা ইমাম দেখে বালিশার তরকারি চুরছে ওবা খোলা ইমাম দেখে বালিশার তরকারি সে চুরি করে সকোরা দায় দরে জিগাইছে যে লয়ে আইলেন বালিশ তরকারি কিরকম লাগতাছে আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগতাছে এত জঘন্য কুফর চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাই ছিল মুর্শিদপুর ঠিক না পাংখা পাতিল ছাগল চোরে ক্ষমতা চায় ও কাতরে পাতিল সাগল চুরে ক্ষমতা চায় ও জাতি তোদের চিনে গেছে জাতি চিনে গেছে পরের ধনে নজর তোর ঠিক না বলেন তুমি জিহাদ করবা উল্টে এলাইবা একদম কাজ করে লাইবা এবড়া নিয়ম মত কর আরেকজনের সম্পত্তি লয়ে গেলি কা বিনা নি ড্যাগ চুরি করছ ঠিক কি না বলেন শরম নাই বড়া শরম নাই বড়া আরেকজনের গরু ছাগল ছাগল চুরি করুন আল্লাহ হেদায়েত দেখ জোরে কোন আমিন